বাংলার বাড়ি প্রকল্পে টাকার জন্য যারা অপেক্ষা করছেন, মনে হচ্ছে তাদের অপেক্ষার দিন শেষ হতে চলেছে। আজকের এই আলোচনায় আমরা একদম ভেতরের খবরটা জানব, মানে কবে, কিভাবে আর কার কার অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে চলেছে। তো সবার মনে এখন যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটা হলো, সত্যি কি অ্যাকাউন্টে বাংলার বাড়ির টাকা ঢুকছে? এতদিনের যে অপেক্ষা, সেটা কি তাহলে শেষ? চলুন উত্তরটা খুঁজে বের করা যাক।
হ্যাঁ, খবরটা একদম সত্যি, টাকা ছাড়ার প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে। ক্যালেন্ডারে 28শে জানুয়ারি তারিখটা বরং দাগিয়ে রাখুন। শোনা যাচ্ছে সেদিন হুগলির সিঙ্গুর থেকে মুখ্যমন্ত্রী নিজে আনুষ্ঠানিকভাবে এই প্রক্রিয়া সূচনা করতে পারেন। তার মানে কি দাঁড়ালো? মানে হলো জানুয়ারির একেবারে শেষের দিকেই প্রথম দফার টাকা সরাসরি অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যাবে।
আচ্ছা, চলুন এবার আসল কথায় আসি। মানে ঠিক কত টাকা করে পাওয়া যাবে আর মোট কতজন মানুষ এই প্রকল্পের সুবিধাটা পেতে চলেছেন, সংখ্যাগুলো একবার দেখে নেওয়া যাক।
এই প্রকল্পের অধীনে বাড়ি তৈরির জন্য প্রত্যেক পরিবারকে মোট 1,20,000 টাকা করে দেওয়া হবে।
কিন্তু এই টাকাটা কি একবারে অ্যাকাউন্টে ঢুকবে? না। দেখুন, পুরো 1,20,000 টাকাকে দুটো সমান ভাগে ভাগ করা হয়েছে। মানে এই দফায় প্রথম কিস্তি হিসেবে অ্যাকাউন্টে ঢুকবে 60,000 টাকা। এরপর কাজ কতটা এগোলো সেটা দেখে বাকি 60,000 টাকা দ্বিতীয় কিস্তিতে দেওয়া হবে।
কার কতজন মানুষ এই টাকাটা পাচ্ছেন? সংখ্যাটা কিন্তু বিশাল। সব মিলিয়ে প্রায় 20,05,000 পরিবার। ভাবা যায়? এটা সত্যি একটা বিরাট ব্যাপার।
এই স্লাইডটা একটু দেখুন, বেশ ইন্টারেস্টিং। প্রথমে কিন্তু পরিকল্পনা ছিল প্রায় 16,05,000 পরিবারকে টাকাটা দেওয়ার, কিন্তু পরে সেই তালিকা আরও বড় করা হয়েছে। নতুন করে আরও 4 লক্ষ উপভোক্তাকে এই লিস্টে যোগ করা হয়েছে।
তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই যে 20 লক্ষের বেশি মানুষ, এরা আসলে কারা? মানে কাদের নামটা এই দফার লিস্টে ফাইনাল হয়েছে? চলুন সেটাই জেনে নিই।
দেখুন, টাকাটা মূলত দুই ধরনের মানুষ পাচ্ছেন। এক, যারা অনেক দিন ধরে তালিকায় নাম থাকা সত্ত্বেও টাকার জন্য অপেক্ষা করছিলেন। আর দুই, যারা রাজ্য সরকারের সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করে নিজেদের সমস্যার কথা জানিয়েছিলেন। তাদের আবেদনগুলো ভেরিফাই করে নতুন করে আরও প্রায় 4 লক্ষ মানুষকে এই লিস্টে আনা হয়েছে।
আচ্ছা, কারা টাকা পাচ্ছেন সেটা তো পরিষ্কার হলো, কিন্তু ঠিক ততটাই জরুরি হলো এটা জানা যে কারা আপাতত এই টাকাটা পাচ্ছেন না। এটা জেনে রাখলে অনেক ভুল বোঝাবুঝি এড়ানো যাবে।
তাহলে কাদের নামটা আপাতত লিস্টে নেই? এর পেছনে পরিষ্কার তিনটে কারণ আছে। প্রথমত, যারা খুব সম্প্রতি ধরুন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তাদের নামটা প্রসেস হতে আরও একটু সময় লাগবে। দ্বিতীয়ত, যাদের বাড়ির সার্ভে বা ফিজিক্যাল ভেরিফিকেশনের কাজ এখনও শেষ হয়নি। আর তৃতীয়ত, যাদের ব্যাংক অ্যাকাউন্ট বা আধারের তথ্যে কোনো গরমিল আছে বা ভেরিফিকেশন বাকি আছে। এই কাজগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত টাকাটা ছাড়া সম্ভব নয়।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? চলুন সবচেয়ে জরুরি পয়েন্টগুলো আরেকবার ঝালিয়ে নিই, আর এরপর কি হতে পারে সেদিকেও একটু তাকাই।
মূল কথাটা হলো, 20 লক্ষেরও বেশি ভেরিফাইড উপভোক্তার জন্য প্রথম কিস্তির টাকা ছাড়া হচ্ছে। আর সবচেয়ে বড় খবর, আশা করা হচ্ছে যে এই টাকা জানুয়ারির শেষ থেকেই অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে।
আর এই যে উপভোক্তার সংখ্যা বাড়ছে, এটা কিন্তু শুধু মুখের কথা নয়। একটা রিপোর্টে সরাসরি বলা হয়েছে, প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা বাড়ানো হচ্ছে, যাচাই করার পর আরও 4 লক্ষ উপভোক্তাকে এর আওতায় আনা হচ্ছে। তার মানে চেষ্টা চলছে যাতে আরও বেশি মানুষ এই প্রকল্পের সুবিধা পান।
কিন্তু সবশেষে একটা প্রশ্ন তো থেকেই যায়, এই দফায় যাদের নামটা এলো না বা যাদের আবেদন এখনও কমপ্লিট হয়নি, তাদের জন্য পরের সুযোগটা কবে আসবে? এর উত্তরের জন্য আমাদের সবাইকে কিন্তু পরবর্তী আপডেটের দিকে নজর রাখতে হবে।